নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেজিটেবল এবং পনির ফ্রায়েড রাইসের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন এবং পারলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুবই টেস্টি এবং দুর্দান্ত হয়। তো আমি এখানে 300 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। বাসমতি রাইসটা নিলে সেন্ট এবং সুগন্ধ খেতে বেশ ভালো হয়। তো প্রথমে চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, দেখুন এভাবে জল দিয়ে, কারণ চালের গায়ে বিভিন্ন স্টার্চ, কেমিক্যাল এবং ধুলো থাকে, তো সেটাকে অবশ্যই পরিষ্কার করা প্রয়োজন। দেখুন চালটা করম সাদা হয়ে গেছে। তো তারপরে চালটা ধোয়া হয়ে গেলে কিছুটা জল দিয়ে আমি এটাকে আধ ঘন্টা পুরো ভিজিয়ে রাখবো। এই ভেজানো অবস্থায় চালটার লেন্থ একটু বেড়ে যাবে। আর এখানে 300 গ্রাম পনির আমি নিয়ে নিয়েছি। পনিরটাকে পুরোপুরি ছোট ছোট কিউব আকারে টুকরো টুকরো করে কাটতে হবে, খুব বেশি বড় আকারে পনিরটা কাটলে বেশ ভালো হয় না। তো দেখুন আমি যেমনভাবে কাটছি, একদম ছোট ছোট কিউব শেপে পনিরগুলো কেটে নিতে হবে এভাবে। আর কিছু সবজি আমি এখানে নিয়েছি, 3 রকম ক্যাপসিকাম এবং একটা পেঁয়াজ, সবুজ, লাল এবং হলুদ ক্যাপসিকাম। আপনারা যদি হলুদ এবং লাল ক্যাপসিকাম না পান তো সবুজ ক্যাপসিকাম দিয়েই কাজ চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো পেঁয়াজটাকে আমি টুকরো টুকরো করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর যে লাল ক্যাপসিকাম, অবশ্যই ক্যাপসিকামগুলো যখন কাটবেন এর দানা অংশটা অবশ্যই বাদ দেবেন। তো সবজিগুলো কাটা আমার এখানে হয়ে গেছে। কিছু বিনস এবং গাজরও আমি কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ গাছ আমি রিং শেপে আমি এটাকে কুচি কুচি করে কেটে নেব এভাবে। এই মেন করে ফ্রায়েড রাইসের এইসব উপকরণগুলো দিলে ফ্রায়েড রাইসটা খেতে খুবই সুন্দর হয়। আর কিছুটা রসুন আমি নিয়ে নিয়েছি, একদম কুচি কুচি করে ফাইন চপ আমি করে নিচ্ছি রসুনটা। এদিকে চালটাকে সিদ্ধ করার জন্য আমার জলটা গরম হয়ে গেছে, আমি ছোটো চামচের 1.5 চামচ লবণ আমি চালটাতে দিয়ে দিয়েছি, আর 1 চামচ তেল আমি দিয়ে দিয়েছি। তো জল ঝারিয়ে চালটাকে আমি পুরোপুরি এখানে দিয়ে দিলাম বয়েলের জন্য। তো চালটা দেওয়ার পরে প্রথম অবস্থায় মানে হাই ফ্লেমে 2 মিনিট ভালোভাবে চালটাকে ফোটাতে হবে। 2 মিনিট হয়ে গেলে তারপর আরও 6 মিনিট এক্সট্রা এটাকে মিডিয়াম ফ্লেমে চালটাকে ফোটাতে হবে। তো দেখুন ভাতটা আমার একটা শেপে চলে এসেছে, 70 to 80% আমার হয়ে গেছে। তারপরে 6 মিনিট হয়ে গেলে এটাকে আঁচটা পুরোপুরি ফ্লেমটা একদম বন্ধ করে রেখে দিয়ে চালের যে গরম তাতে আরও 1 মিনিট রেখে দিতে হবে। তারপরে চালটাকে আমি একটা স্ট্রেনারে মানে ছাঁকনিযুক্ত পাত্রে ঝরিয়ে নেব এভাবে জলটা। আর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একটা চাইনিজ ভোগ আমি নিয়ে নিচ্ছি, মানে বড় কড়াই, যেটাতে মানে ফ্রায়েড রাইস ভাজতে খুবই সুবিধা হয়। তো এখানে 2 টুকরো বাটার এবং একটু তেল আমি একসঙ্গে অ্যাড করলাম। আর যে রসুনগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। রসুনটা একটু লালচে ভাব মানে ভাজা ভাজা হলে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে দিতে হবে। তারপর আমি আদাগুলো দেবো এবং যে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা অবশ্যই অ্যাড করছি আমি এর সঙ্গে। তো তেলের সঙ্গে রসুন, আদা এবং লঙ্কা ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
তারপরে যে সবজিগুলো আমি কেটেছিলাম, আর এখানে বিনস এবং গাজরটা আমি একটু হাফ সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা শক্ত হয়ে থাকে, সেজন্য একটু সেদ্ধ করে নিলে ভালো হবে। তারপর সমস্ত সবজিগুলো ভালোভাবে আমি হাই ফ্লেমে ভেজে নেব। কিছুটা কিছুটা ভেজে নেওয়ার পরে যে বাটারের টুকরো আমি কেটেছিলাম, এই সরি বাটার বলছি, পনিরের টুকরো, পনিরগুলো আমি দিয়ে দেবো। তো পনিরের সঙ্গে সবজি হাই ফ্লেমে 2 মিনিট আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। 2 মিনিট আমাকে ভাজতে হবে, যেহেতু পনিরগুলো আমি ভাজিনি, কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছি। আপনারা পারলে পনির ভেজেও, হালকা ভেজেও দিতে পারেন। আর এখানে লাল লঙ্কার আমি পেস্ট আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, আর সয়া সস 1 চামচ দিয়ে দিয়েছি কালারের জন্য এবং টেস্টের জন্য। তো আরও 2 মিনিট এক্সট্রা আমি পুরোপুরি ভেজে নেব সমস্ত সবজিগুলো। আর এদিকে যে ভাতটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, একদম দেখুন পুরোপুরি ছড়া ছড়া ভাত হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এই ভাতটা আপনারা স্টোর করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই ভাতগুলো আমি পুরোপুরি এই সবজির উপরে এবং পনিরের উপরে দিয়ে দিচ্ছি এভাবে। 1 চামচ অ্যারোমেট পাউডার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে, একটু পরিমাণ মতন লবণ আমি অ্যাড করছি, একটু হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম, আর যে সাদা মরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, আর যে স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ গাছটা কেটেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে রাইসটাকে ভালোভাবে ভাজতে হবে নেড়ে চেড়ে। তো এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, বেশি খাটনি নয়, খেতে খুবই দুর্দান্ত হয়। যে কোনো কষা মাংস বা চিলি চিকেনের সঙ্গে আপনারা এটা মানে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা আমার অলমোস্ট এখানে ভাজা আমার হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে।